আচ্ছা, আমি একটু হেসে নিচ্ছি, ভালো লাগছে প্রশ্নটা করছেন, আপনাকে ধন্যবাদ এই প্রশ্ন করার জন্য। বিশেষ করে টাঙ্গাইলে যতগুলো বৈষম্যবিরোধী মামলা হয়েছে আহতর পর্যায়ে অধিকাংশ মামলাগুলোই বিএনপিরা করে দিয়েছে। সবগুলো মামলায় অধিকাংশ মামলা দেখবেন এফিডেভিট বাণিজ্য, এফিডেভিট করে দিয়েছে। আপনি একটা জিনিস খেয়াল করবেন, বাণিজ্য করতে হলে এফিডেভিট করে দিতে হবে আপনাকে, তাহলে আসামিরা তো আপনাকে টাকা দেবে না। আমি টাঙ্গাইলের একটা মামলা, যেটা আহতের মামলা, সেটা মামলা নাম্বার দুই দুই হাজার পঁচিশ সাল, আপনি জেনে দেখবেন। আর মামলার আয়ু ভেক্টর ব্যানার্জি অপারেশন। আমি একটা কোনো এফিডেভিট যদি দেখাতে পারেন তাহলে আপনার মিডিয়ার আদালতে যে শাস্তি হয়, মিডিয়ার আদালত বলতে আপনি আপ বিবেকের আদালতে আমি মানে যদি আমার ফাঁসি হয় আমি রাজি আছি। একটা আরেকটা আরেকটা কথা বলি, আমার যে মার্ডার মামলা, শ্রীপুর হত্যা মামলা, একশো আঠাশ জন আসামি অজ্ঞাত নাম আছে, সেখানে আমি আপনাকে এসআই ক্যাম্পের নাম্বার দেবো এবং কি আদালতে আপনি জানবেন আজ পর্যন্ত আমি কোনো এফিডেভিট দিয়েছি কিনা। দীর্ঘ পাঁচ মাসে আমি মামলা করেছি, অনেক সময় অতিবাহিত হয়ে গেছে। আর এর মধ্যে আমি এই দুই মামলা করার সময় বিএনপি কত মামলা করে দিয়েছেন, সবগুলো মামলা শুধু বাণিজ্য আর এফিডেভিট বাণিজ্য। আমাকে যদি আপনারা এমন কোনো প্রমাণ দেখাতে পারেন তাহলে আপনার জুতা আমার গাল আমি পেতে দেব, এর চেয়ে তো কথা হয় না। টাঙ্গাইলে আমি মামলা করেছিলাম, আমার যে এখন নিজের কিছু কথা বলতে হয়, আমি কিছুটা দেখা গেছে যে মামলা আসামি করা না করা নিয়ে আমি নথিটা পড়ে দেখেছি। আমাকে অনেক সময় কনস্পিরেসি করে যাতে নথিটা না পড়ি স্বাক্ষর দিয়ে দিই, নো। একাধিক আসামি দেওয়া হয়েছিল যে আমি জানতামই না, পরে আমি সেটা দিতে দিই নাই। এবং কি আরেকটা কথা হলো, এই অপহরণ মামলাটা আমার এত দেরি হয়েছে কেন? আমাকে কিছু সিনিয়র আইনজীবী ডেকে নিয়েছিল তার লোক মারফত, মানে টাঙ্গাইলের কিছু ভিআইপি লোকদের নাম সেখানে দিতে চাইছিল। যেমন আমি আপনাকে একটা কথা বলি, যেমন আমাদের মুরাদ সিদ্দিক, মুরাদ ভাই, তার নামটা দু একজন বিএনপির নেতা বিএনপির নেতা আমাকে ফোন দিয়ে বলছে যে তার নামটা দিয়ে দেন, আমি সেটা করিনি। এবং একজন সিনিয়র আইনজীবী মানে মামলার নথিতে মানে আমায় স্বাক্ষর দেওয়ার পরে একটা কার্ড চেঞ্জ করে ঢুকাই দিত, পরে সেই আইনজীবীর কাছে আমি যাই নাই। এমন পরিস্থিতিতে পড়ছি বিধায় এই মামলাটা আমি গত করতে পারছি। আর একটা বিষয় হলো, মামলা বাণিজ্য করার জন্য অনেক ক্ষেত্রে মামলার আসামি বেশি করে দেওয়া হয়েছে, দেওয়া হয় দেওয়া হয়েছে অনেক মামলায়। কিন্তু আমি মামলা বাণিজ্যের একটা আপনি প্রমাণ দেখাইতে পারলে আমি মানে আদালত যে সিদ্ধান্ত রায় হয় আমি সেটা মেনে নিই।
Mission ninety সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।